আসসালামু আলাইকুম। আজ আপনার একটা রেজাল্ট পাবলিশ হয়েছে, ওইটা আপনি নিয়ে আলোচনা করব। গত ছয় আগস্ট আপনার railway assistant মানে সহকারী স্টেশন মাস্টার পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয়েছে আপনার পাঁচ নয় তারিখে। ওইটা আপনার কীভাবে দেখবেন? প্রথমে গুগল ক্রোমে যাবেন, তারপরে রেলওয়ে যে ওয়েবসাইটটা আছে সেটাই যাবেন, railway dot gov dot B D. হুম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার এই যেখানে আপনি দেখেন নোটিশ বারে লেখা আছে আপনার এই বাংলাদেশ railway সহকারী স্টেশন মাস্টার পদে লিখিত এমসিকিউ টাইপ পরীক্ষার ফলাফল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি দেখেন বাংলাদেশ railway সহকারী স্টেশন মাস্টার পদে লিখিত এমসিকিউ টাইপ পরীক্ষার ফলাফল, তার এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ডাউনলোড হবে। হুম এই দেখেন এখন ডাউনলোড হচ্ছে। এখানে বিস্তারিত লেখা আছে বাংলাদেশের railway সহকারী স্টেশন মাস্টার পদে লিখিত এমসিকিউ টাইপ পরীক্ষার ফলাফল ছয় আগস্ট দুই হাজার বাইশ ইং তারিখে বাংলাদেশ railway সহকারী স্টেশন মাস্টার পদে লিখিত এমসিকিউ টাইপ পরীক্ষার অংশগ্রহণকারী প্রার্থীদের মধ্যে বাংলাদেশ railway ক্যাডার বহির্ভূত কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার বিশ এবং আঠাইশ আগস্ট দুই হাজার একুশ তারিখ জারিকৃত বাংলাদেশ railway সহকারী স্টেশন মাস্টার নিয়োগ বিজ্ঞপ্তি মোতাবেক নিম্নে দুই নং অনুচ্ছেদ বর্ণিত শর্তে নিম্নোক্ত রেজিস্ট্রেশন নম্বরধারী প্রার্থী বাংলাদেশ railway সহকারী স্টেশন মাস্টার পদে মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য বিবেচিত হয়েছে। মানে এরপর একটা মৌখিক পরীক্ষা মানে ভাইবা পরীক্ষা হবে সরাসরি। তারপর এখানে আপনার রোলগুলো দেখতে পারবেন, রোলগুলো দেখাচ্ছি, একটু দেখে নেন এখান থেকে, ভিডিওটা পজ করে দেখে নেবেন, একটু জুম করে দেখুন। পিডিএফটা ডাউনলোড করে সার্চে দেখতে পারেন, না এমনি এখান থেকে ভিডিওটা পজ করে দেখতে পারেন। সবগুলো রেজাল্ট দেখাচ্ছি, তিন পেজ, টোটাল আটটা পেজ। এখানে ভিডিওটা পজ করে আপনি ভিডিওটা দেখতে পারবেন।
আপনি মোট এখানে আপনার তিন হাজার ছয়শো পঁয়ত্রিশ জন এখানে উত্তীর্ণ করেছে। মৌখিক পরীক্ষার জন্য সাময়িক বিবেচিত কোনো প্রার্থী নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা না থাকলে, নির্ধারিত ডকুমেন্টস সনদপত্র উপস্থাপন না করলে, প্রতারণার আশ্রয় নিলে, কোনো ভুল বা মিথ্যা তথ্য প্রদান করলে, প্রয়োজনীয় তথ্য গোপন করলে, জাল সার্টিফিকেট উপস্থাপন করলে, বয়স ও শিক্ষাগত যোগ্যতা সংক্রান্ত সার্টিফিকেটের কোনো অংশ টেম্পারিং বা পরিবর্তন করলে, আবেদনের গুরুত্ব কোনো ত্রুটি বা ঘাটতি পাওয়া গেলে মৌখিক পরীক্ষা পূর্বে বা পরে যে কোনো পর্যায়ে বিজ্ঞপ্তির শর্ত অনুযায়ী উক্ত প্রার্থী প্রার্থিতা বাতিল হবে। ক্ষেত্র বিশেষে সংশ্লিষ্ট প্রার্থী ফৌজদারি আইনে সোপর্দ হবে। ফলাফল বাংলাদেশের railway ওয়েবসাইট, এই তিনটা ওয়েবসাইটে আপনার ফলাফলটা পাওয়া যাবে। ওকে, thank you. ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।